মালদার হরিশ্চন্দ্রপুরে গতকাল গভীর রাত্রে এক বৃদ্ধ দম্পতিকে বাড়িতেই ঘুমন্ত অবস্থায় চাকু দিয়ে এলোপাথারি কোপানোর অভিযোগ উঠল। সকালে হাসপাতালে মৃত্যু হয় বৃদ্ধের। স্ত্রীকে আশঙ্কাজনক অবস্থায় মালদা ট্রান্সফার করা হয়। ইংলিশ বাজারের কাউন্সিলর বাবলা সরকারের খুনের ঘটনায় 10 দিন কাটতে না কাটতেই এবারে হরিশ্চন্দ্রপুর থানায় আবারও খুনের ঘটনা ঘটল। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাত্রে নিজের বাড়ির বারান্দায় শুয়েছিলেন কুশলপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন, বয়স 70, ও তার স্ত্রী শাহনাজ বিবি, বয়স 45। রাত্রে চিৎকার চেঁচামেচির আওয়াজে এলাকার বাসিন্দারা ছুটে গিয়ে দেখতে পান ওই বৃদ্ধ দম্পতি রক্তাক্ত অবস্থায় নিজেদের বারান্দায় পড়ে রয়েছেন। কেউ বা কারা ধারালো অস্ত্র দিয়ে দুইজনকে কুপিয়েছে। এরপর স্থানীয়রা তাদের প্রথমে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে, পরে অবস্থা আশঙ্কাজনক থাকায় চাঁচল মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে মোহাম্মদ জসিমউদ্দিনের মৃত্যু হয়। এরপরে শাহনাজ বিবিকে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে, এই নিয়ে আশঙ্কায় স্থানীয় গ্রামবাসীরা।
রাতে আমরা সবাই এখানে একটা ভলিবল খেলে ছেলেগুলো, তখন 10:30টার সময় ভলিবল খেলে সবাই বাড়ি গেলাম। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ল্যাপের ভিতরে, ঠান্ডা দিনে তো সবাই ল্যাপের ভিতরে, ওই ল্যাপের ভিতর থেকে হালকা আওয়াজ পাওয়া যাচ্ছে কান্নাকাটির মতো। তো ভাবলাম যে কে কান্না করছে, একটু পরে দরজাটা খুলে দেখছি যে ওদিক থেকে কান্না আসছে। তো যেই লোকটার বাড়িতে ঘটনা ঘটেছে ওর আবার হার্টের প্রবলেম আছে, তো আমরা ভাবলাম মানে হার্টের কোনো প্রবলেম ঘটেছে, এই জন্য কান্নাকাটি করছে। এবার আমরা তড়িঘড়ি গ্রামবাসী, আমি আরও দু চারজন ছিল, তড়িঘড়ি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়, আর ওর স্বামী ইসের খাটের উপরে, মানে চৌকির উপরে আছে একদম পুরো রক্তাক্ত অবস্থায়। এবার ও তো কিছু বলতে পারছে না। আমরা গ্রামের মানুষ তড়িঘড়ি করে দেখলাম, ওকে হসপিটালে নিয়ে গেলাম। প্রথমে আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালে, এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে। চাঁচল সুপার হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে।
মানে রাত্রেই মারা গেছে?
রাতেই মারা গেছে।
আর কি দিয়ে খুন করেছে তাদেরকে?
এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবারি হবে।
কি কি জায়গাতে আঘাত করেছে? কোন কোন শরীরে কোন অংশে আঘাত?
শরীরের বয়স্ক মরদ লোকটার যেটা ওর মাথায় আঘাত হয়েছে তিন চার জায়গায়, প্লাস হাতে এই জায়গায় আঘাত হয়েছে, আঙুলগুলো কাটা আছে।
আর ওর স্ত্রীর?
ওর স্ত্রীরও মানে পিঠের দিকে আছে আর হাতে আছে।
বলছে কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন?
না, এরকম তো ওর বয়স 70 বছর, এখন তো ওর সঙ্গে কারো গ্রামে কোনো বিবাদ নেই, সম্পত্তি কোনো ঝামেলা নেই।
তার মেয়ের সঙ্গে নাকি তার
একটা মেয়ের একটা ইয়ের ছেলে, বহর হোসেনপুরের ছেলে, ওর মেয়েটাকে ফুসলে ফাসলে বিয়ে করে নিয়েছিল।
ঝামেলা ছিল একটা?
তখন জানা যায় মানে ওটা ওখানে সংসার হলো না, মেয়েটা আবার নিজের বাড়িতেই চলে এসেছে। ওটা নিয়ে একটা ঝামেলা চলছিল।
তো এই ঝামেলার জন্য কি খুন করেছে শ্বশুর, কি মনে হচ্ছে কি তাই?
না, আমরা তো কেউ স্পটে কাউকে দেখতে পাইনি যে কে করেছে খুনটা।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, ওখানে প্রথমে আগে থানায় গিয়েছিল, ইয়েতে হসপিটালে গিয়েছিল আইসি সাহেব মেজবাবু। তারপর ওখান থেকে করার পরে আমাদের গ্রামে এসে ওই ঘটনাস্থলে গেছে, তদন্ত করে বলছে আমরা তথ্য বের করে দেখবো।
এখনো পর্যন্ত কিছু অনুমান?
না, এখনও কোনো পর্যন্ত কোনো অনুমান নেই। সকাল হয়ে গেছে, এখনও পুলিশ আসেনি।
এখন আপনার কি দাবি করছেন?
আমরা চাইছি যে পুরো ঘটনাটাকে তদন্ত করা হোক, সিবিআই মাং করা যায়।
আপনার নাম?
আমার নাম নাইম আক্তার।
আপনি কে?
আমি এই গ্রামেরই একজন।
এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে, হ্যাঁ, রোডের উপরে, ওখানে বকরি চড়াতো গো। তা আমাকে বললো যে বেহাই আমাকে শাসন করছে। তো কে? তা আমার জামাই যে আছে বহর হোসেনপুরের, হ্যাঁ, ও বলছে কি যে তোকে আমি দেখে নিব। হ্যাঁ, আমার কাছে এটা গল্প করেছিল ওই যে যাকে আজকে খুন করলো।
মানে ওর জামাই কেন তার শ্বশুরকে শাসন করছিল?
ওর মেয়ে যাচ্ছে না ওর বাড়িতে। হ্যাঁ, ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো, ভালোবাসা করে বিয়ে করেছিল। হ্যাঁ, তারপরে অশান্তি করতো মেয়েকে। এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না, তারপরে ওর উপরে কিডন্যাপের কেস করলো একটা থানায়। হ্যাঁ, যে আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডন্যাপ করে রেখেছে। কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল। হ্যাঁ, তারপরে কিছুদিন বাদ এই 10-15 দিন হলো, তো আমার কাছে গল্প করেছিল যে আমাকে শাসন করছে, যে তোমাকে দেখে নিব, তোমার বাচ্চার মন নাই, ওই জন্য আমাদের উপরে কেস করতে চাচ্ছ। মেয়েকে নিয়ে হ্যাঁ, ওই হুমকির পরে আজকে খুন।
এই হুমকির পরেই কি খুন? কতজনকে মানে এখানে জখম করা হয়েছে?
দুজন আগে।
মারা কে গেছে?
জসিমউদ্দিন।
আর আহত কে হয়েছে?
ওর স্ত্রী।
এখন আপনারা কি দাবি করছেন গ্রামবাসী হিসাবে?
আমরা তদন্ত করে আসামিকে ধরা হোক, তার ফাঁসি হোক।
আপনার নাম?
তৈমুর রহমান।
বাড়ি?
বাড়ি কুশলপুর।